আসসালামু আলাইকুম, আমি শাকিল। আজকে আমি কথা বলবো মালয়েশিয়া সম্পর্কে। মালয়েশিয়ার কলিং কবে খুলে দিবে, কবে থেকে বাংলাদেশের লোক আসতে পারবে, কবে থেকে বাংলাদেশের লোকগুলো বই জমা দিলে ভালো হবে, এই নিয়ে আজকে আমি কিছু কথা বলবো। আমাকে দুইজন কমেন্ট করেছিল, সুজন ভাই আর হচ্ছে রাসেল ভাই, দেন ভাই মালয়েশিয়ার বিষয় নিয়ে একটা ভিডিও দেন। তাই আর কি আপনাদের মাঝে ছোটো করে একটা ভিডিও নিয়ে আসলাম। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করবেন, আমার পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে পাশে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আমি আজকে বেশি কথা বলবো না, আপনাদের মাঝে যে কথাগুলো বলবো প্রতিটা কথা আমি কাজের আলোচনা করবো আপনাদের মাঝে, আপনাদের উপকার আসবে, আপনাদের কাজে লাগবে। আমি প্রথমেই বলি, এখন আমাদের বাংলাদেশে বর্তমানে আর কি কোনো সরকার নাই, যা আছে আর কি উপদেষ্টা, ঠিক আছে? এখন উপদেষ্টা আছে, তো এখন আর কি নির্বাচন হয় নাই, তো অল্প কিছুদিনের মধ্যে হয়তো আমাদের বাংলাদেশে নির্বাচন হয়ে যাবে। যখন আমাদের বাংলাদেশে নতুন সরকার হবে, তারপর মালয়েশিয়ার সরকার আমাদের বাংলাদেশে যে নতুন সরকার হবে তার সাথে কন্ট্যাক্ট করবে, তার সাথে আর কি চুক্তি করবে, কত হাজার লোক আনবে, কত দিনের জন্য আনবে, এরকম একটা কন্ট্যাক্ট আর কি মালয়েশিয়ার সরকার করবে। এখন বর্তমানে আমাদের বাংলাদেশে তো কোনো সরকার নাই, যারা আছে তারা আর কি উপদেষ্টা, তারা আর কি দেশটা এখন পরিচালনা করতেছে। তো এটার জন্য আর কি এখন বর্তমানে মালয়েশিয়াতে বাংলাদেশ থেকে লোক আনতেছে না, কলিং খুলে দিচ্ছে না, এটার জন্যই। কিন্তু আমার বিশ্বাস অল্প শীঘ্রই মালয়েশিয়ার কিন্তু কলিং খুলে দিবে। আমাদের বাংলাদেশের নির্বাচনটা হওয়ার দেখবেন তিন থেকে চার মাসের ভিতরে কিন্তু মালয়েশিয়ার লোক আসা শুরু করবে। পাঁচ থেকে ছয় মাসের ভিতরে দেখবেন মালয়েশিয়ার কলিং খুলে দিবে। আপনারা যারা মালয়েশিয়া আসার জন্য আগ্রহী, আপনারা কি কোম্পানিতে আসবেন, আমি কিছু কোম্পানির নামও আপনাদেরকে উল্লেখ করে দেব। যখন মালয়েশিয়ার কলিং খুলে দিবে তখন আমি আপনাদের মাঝে এই বিষয় নিয়ে আলোচনাও করব, ঠিক আছে? এই বিষয় নিয়ে আলোচনা করব যে কী কোম্পানিতে আসবেন। আর আমি এয়ারপোর্টে ডিউটি করি, আমার কোম্পানিতে আসলে আপনারা কি কাজ করতে পারবেন, কি কাজ আছে না আছে, তো এই বিষয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন, ঠিক আছে? এই দেখতে পারেন। তো মালয়েশিয়ার যখন খুলে দিবে তখন আমি আপনাদের মাঝে এই বিস্তারিত আলোচনা করব যে এই পাঁচ থেকে ছয়টা কোম্পানির বিষয় যদি আপনারা পান, পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা বেশি লাগলেও এই কোম্পানিগুলোতে আপনারা আসবেন। তো দেখেন, আমাদের বাংলাদেশ থেকে যারা মালয়েশিয়া আসার জন্য আগ্রহী, আপনারা চিন্তা ভাবনা করে একটা এজেন্সির মধ্যে বই জমা দিবেন, কোনো দালালের মাধ্যমে বই জমা দিবেন না। এজেন্সির মধ্যে বই জমা দিলে দেখা গেছে আপনাদের টাকা কম লাগবে। আর যদি আমাদের গ্রামের যে দালালগুলো আছে, হ্যাঁ ঠিক আছে, আমরা গ্রামের ভাষায় যে দালালগুলো বলি, এই গ্রামের দালালগুলোর হাতে যদি আপনারা বই দেন তাহলে দেখা গেছে তারা এখানে অনেক টাকা ব্যবসা করবে। আর যদি আপনি সরাসরি এজেন্সির মাধ্যমে আসেন, আপনার এখানে কিছু টাকা কম লাগবে, ঠিক আছে, আপনি আসতে পারবেন। তারা মনে করেন দেখবেন আগে সরকারি লাইসেন্স কৃত কিনা। আপনারা যে এজেন্সির মধ্যে বই জমা দিবেন, আপনারা প্রথমে চেক করবেন তাদের এজেন্সির লাইসেন্স কি সরকারি করা আছে কিনা, সরকারি লাইসেন্সের মেয়াদ আছে কিনা, এটা আপনারা আগে চেক করবেন। কারণ মালয়েশিয়ার সরকার বাংলাদেশে যত লাইসেন্সকৃত এজেন্সি আছে সরকারিভাবে এই এজেন্সিগুলোতে কিন্তু লোক আনবে, অবৈধ কোনো এজেন্সি থেকে কিন্তু মালয়েশিয়া সরকার লোক আনবে না। এটা আপনারা আমার চেয়ে ভালো মতনই জানেন, ঠিক আছে? আপনারা কেউ যাদের এজেন্সি লাইসেন্স নেই, ঠিক আছে, এদের কোনো এজেন্সির মাধ্যমে আপনারা কেউ বই জমা দিবেন না, তাহলে কিন্তু বড় ধরনের সমস্যা হবে, ঠিক আছে? মালয়েশিয়া কিন্তু আর আগের মালয়েশিয়া নাই। মালয়েশিয়া দুই হাজার আঠারো সালে মনে করেন উনিশ সালে বিশ সালে যেরকম ছিল, এখন কিন্তু এরকম না। মালয়েশিয়া অনেকটা পরিবর্তন হয়ে গেছে। এখন যদি কেউ অবৈধ হয়, এখন যদি কেউ অবৈধ হয় হয়তো আপনার পাঁচ মাসের জেল কাটতে হবে, আর নয়তো দশ হাজার রিঙ্গিত জরিমানা দিয়ে দেশে যেতে হবে, ঠিক আছে? যে দেশেরই হোক না কেন হয়তো পাঁচ মাসের জেল কাটতে হবে, আর নয়তো দশ হাজার রিঙ্গিত জরিমানা দিয়ে তাদের দেশে তারা যেতে হবে, আর নয়তো পাঁচ মাসের জেল কাটা লাগবে যদি জরিমানা না দেয়। তো চিন্তা ভাবনা করে আপনারা বই জমা দিবেন, কোন এজেন্সির মাধ্যমে ভালো হবে যাচাই বাছাই করে দুই টাকা বেশি গেলেও আপনারা বইটা জমা দিবেন, তাহলে দেখা গেছে কোনো রকমের সমস্যা আপনাদের হবে না। মালয়েশিয়া আসার পর সঠিক কাজ পাবেন। আর যদি আপনারা উল্টাপাল্টা এজেন্সির মাধ্যমে আসেন তাহলে কিন্তু মালয়েশিয়া এসে বসে থাকা লাগবে, তারপর কিন্তু কাজ পাবেন না, পরে কিন্তু অবৈধ হয়ে যাবেন আর মালয়েশিয়ার পুলিশে ধরবে। আর মালয়েশিয়ার আইন কানুন কিন্তু খুবই কড়া করে দিয়েছে, ঠিক আছে? তো যারা আছেন অবৈধ তারা খুবই সাবধান থাকবেন। মালয়েশিয়ার অবস্থা খুবই খারাপ, আপনারা এটা আমার চেয়ে ভালো করে জানেন। মালয়েশিয়া আসার পর কেউ অবৈধ হওয়ার চিন্তা ভাবনা করবেন না। যদি অবৈধ হন আগে পকেটে দশ হাজার রিঙ্গিত লাগবেন, তারপর অবৈধ হয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।